প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাঙালি হয়ে যদি খুদের ভাত না খাই তাহলে কি হয় বলুন তো? তাই আজকে আমি আপনাদের সামনে খুদের ভাত ও মজার তিনটা ভর্তা রেসিপি নিয়ে চলে এসেছি। গরম গরম খুদের ভাতের সাথে এই মজার তিনটা ভর্তা যে কত টেস্টি তা আপনারা একবার খেলে বুঝবেন। চলুন দেখে নেওয়া যাক আমার এই মজার রেসিপি তৈরি করতে কি কি লাগছে। আমি এখানে 2 কাপ সিদ্ধ চালের খুদ নিয়েছি এবং আমি এগুলো সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নেব কষলে কষলে। আপনারা যে কোনো চালের খুদই নিতে পারেন, তবে ভাতের চালের খুদটা নিলে বেশি ভালো হয়। এখন আমি ধুয়ে নিয়েছি। এখন একটা কড়াই বসিয়ে দিলাম চুলোতে এবং পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু নেড়ে নেব এবং আমি শুকনো মরিচ দিয়েছি এবং কাঁচা মরিচও ভেঙে দিয়েছি। এখন আমি সেই আমার ধুয়ে রাখা খুদগুলো দিয়ে দিলাম এবং ভেজে নেব। একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। আমরা সাদা পোলাও যেমন করে ভাজি তেমনি করে এটা ভাজতে হবে। এটা তৈরি করতে অনেক সোজা এবং আমি যেহেতু 2 কাপ চাল নিয়েছি সেহেতু আমাদের 4 কাপের বেশি পানি লাগবে। সিদ্ধ চাল, তাই একটু বেশি পানি লাগবে। পানিটা আপনারা চেক করে দেবেন। আমি এখানে গরম পানি দিয়ে দিলাম এবং আমি আরেকটু লবণ দিয়ে দিলাম। আমার কাছে লবণটা একটু কম মনে হচ্ছিল এবং আমি ঢেকে দিয়েছি। দেখুন একটা ছিদ্র ছিল কড়াইয়ে, ওটা আমি বন্ধ করে দিলাম এবং আমি একটু ভাজা জিরে গুঁড়ো দিচ্ছি। এভাবে আমি প্রায় 15-20 মিনিট এটাকে রান্না করব ভাতটা ফুটে ওঠা পর্যন্ত। দেখুন আমাদের ভাতটা ফুটে উঠেছে, আমাদের ভাতটা হয়ে গেছে প্রায়। আমি এখানে লো আঁচে ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য। এখন আমি ভর্তার জন্য প্রায় 6-7টা চাপা শুটকি নিয়ে নিয়েছি। খুদের ভাতের সাথে চাপা শুটকিটা অনেক বেশি ভালো লাগে। এখন আমি শুকনো মরিচ একটা বাটিতে ভিজিয়ে নিচ্ছি। এখন আমি সেই চাপা শুটকিগুলো গরম পানি দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। দেখুন সুন্দর করে পরিষ্কার করতে হবে। এখন আমি সেই শুকনো মরিচ এবং রসুন ও পেঁয়াজ এবং সে আমাদের শুটকি সুন্দর করে বেটে নেব শিলপাটায়। এই ভর্তাটা শিলপাটায় করলে বেশি ভালো লাগে ব্লেন্ডারের চাইতে। আমাদের প্রায় বাটা হয়ে গেছে।
সুন্দর করে বাটতে হবে যাতে মাছের কাঁটাটা না থাকে। এখন আমি একটা কড়াইয়ে সরিষার তেল দিয়ে দিলাম এবং আমাদের সেই কুচি করে রাখা পেঁয়াজ এবং রসুন দিয়ে দিলাম। এটাকে ভেজে নেব একটু নরম হওয়া পর্যন্ত, সুন্দর করে ভেজে নিতে হবে। তারপরে আমরা সেই শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকি বাটাটা দিয়ে ভালো করে এটাকে ভেজে নিতে হবে। দেখুন আমি ভেজে নিয়েছি। এখন আমি অল্প পানি দিয়ে আবারও এটাকে কষিয়ে নেব। মানে কষিয়ে নেওয়া বলতে এটাকে ভালো করে ভুনে নিতে হবে। এভাবে শুটকি ভর্তা করলে বেশি ভালো লাগে। আমাদের প্রায় শুটকি ভুনাটা হয়ে গেছে, মানে শুটকি ভর্তাটা। এখন আমি কালো জিরা ভর্তার জন্য একটা কড়াইয়ে কালো জিরা হালকা টেলে নিচ্ছি। তারপরে আমাদের টেলে নেওয়া হওয়ার পর একটা কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি। আবারও পেঁয়াজ কুচি এবং রসুন, শুকনো মরিচ দিয়ে দিচ্ছি এবং কয়েকটা কাঁচা মরিচও দিয়ে দিলাম এবং এগুলোকে আমি ভেজে নেব সুন্দর করে। এখন আমি লবণ দিয়ে দিচ্ছি যাতে এগুলো নরম হয়ে যায়। দেখুন আমি ভেজে নেওয়া হয়ে গেছে আমাদের প্রায়। এখন আমি পিষে নেব। আমি আগে সে আমার কালো জিরাগুলো পিষে নেব, কারণ কালো জিরা একটু পিষতে কষ্ট হয় যদি এটা তেলের সাথে মিশে যায়। তার জন্য আমি আগেই কালো জিরাটা গুঁড়ো করে নিচ্ছি এবং আমি সেই রসুন এবং পেঁয়াজের মধ্য দিয়ে ভালো করে এটাকে পিষে নেব। আমাদের কালো জিরা ভর্তাটা হয়ে গেছে দেখুন। এখন আমি ডিম ভর্তা করে নেওয়ার জন্য একটা সিদ্ধ ডিম নিয়েছি এবং পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি এবং দুটো শুকনো মরিচ নিয়ে নিচ্ছি। অল্প লবণ দিয়ে সুন্দর করে এটাকে ডলতে হবে। দেখুন আমাদের ডিমটা আমি ভেঙে নিয়েছি। এখন আমি অল্প সরিষার তেল দিয়ে দিলাম। এটা অনেক মজার একটা ভর্তা, আপনারা তৈরি করলে বুঝবেন। এই যে আমাদের সব ভর্তাটা রেডি। এখন আমি খুদের ভাত নিয়েছি, গরম গরম খুদের ভাত এবং আমার ভর্তা নিয়ে নিচ্ছি সবগুলো একটু একটু করে। দেখুন আমি সবগুলো একটু একটু করে নিয়ে টেস্ট করছি। উফ, এটা এত মজার, আপনারা একবার খেলে বুঝবেন। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন।
যে গরম গরম ভাতের সাথে ওই ভর্তাগুলো অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু আমাদের খুদের ভাত, তো আর কোনো কথাই নাই, খুদের ভাতের সাথে ভর্তাগুলো অনেক জমে যায়।